হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সকলের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গেরিনের যে নতুন শর্ট গানটা দিয়ে রাখছে গেমের ভিতরে ভাই, এটা যদি বিয়ার র্যাঙ্কে চালাই ভাই, এনিমি মারার তো দূরের কথা, এনিমির গায়ে গুলি চোয়ান যায় না। এই গানটার নাম দিয়ে রাখছে ভাই M5 19। কী নামে ডাকবো ভাই কইতে পারি না। যেটা টু শটার আসলে M1887, তো ওইটার তো দুই বিসি কয় সবাই, তো এটার এখন এক বিসি খাওয়া লাগবে, এক বিসি খাওয়া ছাড়া কিছু উপায় নাই। পরবর্তীতে ফাটলে মনে হয় ড্যামেজ খায়, 104 ফাটার সময় ড্যামেজ খায় না কি লেখা বুঝি না কিছু, এরকম করে কি লেখা এই গানটায়। গানটা চালানোর সময় মুভমেন্ট থাকলে গুলি একটা গায়ে লাগতে চায় না ভাই, এমন একটা অবস্থা এই গানের। কোন প্লেয়ারে যে এই গানটা চালাইবে বিয়ার র্যাঙ্কে আল্লাহ জানে। বেশিরভাগ প্লেয়ারই এই গানটা চালায় না বিয়ার র্যাঙ্কে। বিয়ার র্যাঙ্কে এখন পর্যন্ত আমার সামনে কেউই পড়ে নাই তেমন। গেলে কই প্লেয়ারটা যেমনি করে মারাই লাগবে, মারিটা দেখতে হইবে যে এই গানটার কী হয়েছে, কোন ঝামেলা আল্লাহ। আরে শর্টই লাগে না রে ভাই, শর্ট লাগ শর্ট লাগ। আর এই 124, এইবার ফাটার পর ড্যামেজ খাইছে। এই 102 ভাই, অবশেষে ভাই মারতে পারছি অনেক কষ্ট মষ্ট করে। নতুন নতুন একটা গান ভাই চালাইতে হলে প্র্যাকটিস করা লাগে, প্র্যাকটিস ছাড়া কিছুই হয় না। যদি এখানে ভালো মতন প্র্যাকটিস করে তো ট্রেনিং গ্রাউন্ডে ঢুকলে দেখা যায় যে অনেকেই এই গানটা চালায়। তো প্র্যাকটিস করলে মনে করো যে এই গানটা দিয়া একটু ভালো চালান যায়, মানে হেডশটও লাগে অনেকের, যাদের ভালো ফোন আছে সেটা ভালো মতনই হেডশট মারতে পারে, বুঝছো? কি লইছে, ডেজার্ট টিকেট লইছে। আরে ঝামেলা করে খিতে রে, ফোনেও ঝামেলা করতেছে ভাই, আমার ফোনটাও তেমন ভালো না। আরে মনো পিছন দিয়ে ড্যামেজ দিয়ে, আরে 282 হেডশট পিছন দিয়ে আমার আদর্শে ভাই, হেডশট একটা খাইয়ে গেছে, বইছে পরে হেডশট লেগে গেছে। তো ভাই নতুন এক বিসি গানটা দিয়ে আমার চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিও আপলোড করবো, তো তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা দেখে নিও, এই দু একদিনের মধ্যে আপলোড করবো। সামনে বেটা বোম মারাস দূরে বিয়ে কল্লাটা বাই কর, বাইকার টুকি কল্লাটা মনে তোমার যদি একবার দেখতে পারি মারমো ওই টুকি এ 284 ভাই। তো ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।